অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি গোজারি স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের এবং রয়েছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহতি এবং আরপিএস গ্রুপের ব্যবস্থাপক জনাব মোহাম্মদ হানিফ মন্ডল সাহেব আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাই।
ইমতিয়াজ, তুমি সাথে আসো, সাথে আসো।
এবং রয়েছেন সাবেক প্রধান শিক্ষক বাবু মদন কুমার সাহা এবং সাবেক সহকারী প্রধান শিক্ষক সুকুমার সাহা মাঝে মাঝে উপস্থিত হয়েছেন। শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম।
ওই সাইড, ওই সাইড আসুন।
উপস্থিত হয়েছেন সাবেক প্রধান শিক্ষক বাবু মদন কুমার সাহা এবং উপস্থিত হয়েছেন সাবেক সহকারী প্রধান শিক্ষক বাবু সুকুমার সাহা।
সবাই বের হয়ে যায় এখান থেকে, বের হয়ে যায় সবাই। সবাই বের হয়ে যায় এখান থেকে, বের হয়ে যায় সবাই।
আজকে প্রধান অনুষ্ঠানের এই পর্বে ট্রফি উন্মোচন হচ্ছে এবং ট্রফি উন্মোচন করবেন কৃষ্ণাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি আরপিএস গ্রুপের ব্যবস্থাপক জনাব মোহাম্মদ হানিফ মন্ডল সাহেব এবং সাথে রয়েছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সাবেক প্রধান শিক্ষক বাবু মদন গোপাল সাহা এবং সহকারী প্রধান শিক্ষক সুকুমার চন্দ্র সাহা। আমি তাদেরকে ট্রফি উন্মোচন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। স্বাগত জানাই।